ভাইজান, ছবিটা উঠলে আমরা চলে যাবো, ছবিটার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি।
যাবো, চলো।
ভাই, একটু একটু হাত একটু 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 চাপেন, ছবিটা একটু নিবো, ছবিটা নেওয়ার সুযোগ দেন।
মামলার সাক্ষীর জন্য দিন ধার্য ছিল। একজন সাক্ষী যিনি প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসাবে ওনাকে দাবি করেন, তিনি ঘটনার সময় উপস্থিত ছিলেন বলেন, কিন্তু তিনি জাকির খানের কোনো ইয়ে বলেন নাই, নাম বলেন নাই, এবং আততায়ীরা মারছেন তাদেরকে তিনি চিনেন নাই, এবং জাকির খান যে আসামি সেটাই উনি নিজেই মানেন না। জাকির খান আসামি সেটাই সাক্ষী নিজেই বক্তব্য দিয়েছে যে আমি জাকির খানকে আসামি হিসাবেই মানি না। সুতরাং মামলার অবস্থা আপনারা বুঝতে পারছেন এবং ভবিষ্যৎ যে ফলাফল হবে সেটা আদালতের উপরে নির্ভর করবে। আরও সাক্ষী আসবে, আমরা তাদেরকে পূর্ণ জেরা করব, তখন ফলাফল বলতে পারি না। মোট সাক্ষীর সংখ্যা বাহান্ন জন, এর মধ্যে এই ছয় নম্বর সাক্ষী গেল।
এটা কি প্রত্যক্ষ সাক্ষী?
প্রত্যক্ষ সাক্ষী,
আচ্ছা, পরবর্তী তারিখ কবে দিচ্ছে?
প্রত্যক্ষ সাক্ষী। জাকির খানের বিরুদ্ধে কোনো অভিযোগ এখানে উত্থাপিত হয়নি এবং জাকির খানকে সাক্ষী হিসাবে, আসামি হিসাবে মানে।